আজকে আপনাদের মাঝে প্রবাসীদেরকে নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অনেক মানুষ প্রবাসীকে অবহেলা করে, প্রবাসীকে দেখতে পারে না এবং প্রবাসী থাকলে এবং তাদেরকে যদি বিয়ে করতে চায় তাদের কাছে মেয়েও দেয় না, এরকম কিন্তু অনেক জায়গায় হচ্ছে। আমি বলি যে প্রবাসীরা যদি না থাকতো আজকে বাংলাদেশের এত জায়গায় উন্নতি হতো না। প্রবাসীরাই কিন্তু বাংলাদেশের উন্নতি করছে এবং প্রবাসীরাই কিন্তু সবচেয়ে এই বাংলাদেশের চেহারাটা কিন্তু প্রবাসীরাই কিন্তু পাল্টাইছে। প্রবাসীটা একজন রেমিটেন্স যোদ্ধা। এ প্রবাসীকে অবহেলা করা ঠিক না। অনেক প্রবাসীকে অনেক মানুষ গালাগালি পারে। আপনি একটা কথা চিন্তা করে দেখেন, একটা ফ্যামিলিতে একজন যদি প্রবাসী যায় এবং বড় ছেলেই হোক, মাঝ ছেলেই হোক এবং ছোট ছেলেই হোক, সে পরিবারটা কিন্তু ভালোভাবে চলে। আপনি কথাটা কিন্তু খেয়াল করে শুনবেন। হয়তো অনেকেই বলতে পারেন যে আমার কথাগুলো অনেকের ভালো না লাগতে পারে। আপনি একটু করে চিন্তা ভাবনা করে দেখবেন, যার ফ্যামিলিতে একটা মানুষ প্রবাসী থাকে, দেখা যাচ্ছে যে কর্জ দাঁড় করে ঋণ করে দেখা যাচ্ছে প্রবাসী সে লোকরে পাঠায়, পাঠানোর পরে দেখা যাচ্ছে যে সে ঋণ শোধ করার পরে ঋণ যত আছে এগুলা পরিশোধ করার পরে দেখা যাচ্ছে যে তারপরে কিছু টাকা আয় হয়, তারপরে কিন্তু ওই ফ্যামিলির চলতে ফিরতে কিন্তু অনেক সুবিধা হয় এবং কি প্রবাসীর টাকা দিয়েই তাদের ফ্যামিলিটা খুবই ভালোভাবে চলে। আপনি দেখেন বাংলাদেশের যতটা ফ্যামিলি আছে, যে প্রত্যেকটা ফ্যামিলিতে একজন করে প্রবাসী আছে, সে প্রবাস প্রবাসীরাই কিন্তু সেই বাড়িটাকে উজ্জ্বল করে রাখছে। আগে কিন্তু গড়ও দিতে পারে নাই। প্রবাসী প্রবাসী যাওয়ার পরে দেখা যাচ্ছে যে অনেক প্রবাসীরা টাকা দিয়ে বাড়িতে ঘর তুলে ফেলাইছে। অনেক মানুষ অনেক কিছু টিটকারি পারে যে বিদেশি এরকম করতে পারে, অনেকেই করে। এবং কি আমরাও যখন বিদেশ থাকছি, এখনও থাকি, তাদেরকে কিন্তু অনেক মানুষ অবহেলা করে। প্রবাসীরা যে কোনো একটা কাজ করুক না কেন, দেশের মানুষ ওটা মনে করবো যে বিদেশে অমুক জায়গায় থেকে আইছে, আইয়া একটু ফুটে নিয়ে দেখাচ্ছে, আইয়া গাড়ি ঘোড়া কিনছে, এগুলা মানুষ কিন্তু সবসময় বলে থাকে। এগুলা কথা সব মানুষই এগুলা বলে থাকে, এগুলার দিকে কোনো কান দেওয়ার দরকার নাই। যারা প্রবাসী, অরিজিনাল প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা, এ প্রবাসীরা যদি প্রবাসী না গেত বাংলাদেশের চাকা কিন্তু, অর্থনৈতিকের চাকা কিন্তু ঘুরতো না, সেটা কিন্তু মনে রাখেন। অনেক প্রবাসীরা কিন্তু প্রবাসীকে অনেক বাইরে কিন্তু প্রবাসীকে গালিগালাজ করে, গালিগালাজ কখনো আপনারা দিবেন না। প্রবাসীকে দেখলে অবশ্যই আপনারা সম্মান করার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা যদি ভালো না থাকে ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।